মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব ভূগোলের সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান 3 সাজেশন 2025 বা ভূগোলের 3 নম্বরের প্রশ্ন সাজেশন 2025। আজকে ক্লাসে ভূগোলের সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ মোট 30টি 3 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2025-এর ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা সমস্ত 3 নম্বরের কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। এর আগের দুটি ক্লাসে ভূগোল বিষয়ের 1 নম্বরে এমসিকিউ এবং 2 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসগুলি দেখোনি তাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসো। আমি ডেসক্রিপশনে এবং কমেন্টে ওই লিঙ্কগুলি পিন করে দিচ্ছি, তোমরা অবশ্যই ওই ক্লাসগুলি দেখে আসবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান 3। 1, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে তা ব্যাখ্যা করো, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি লেখো। 2, হিমবাহ উপত্যকার আকৃতি ইউ এর মতো হয় কেন? 3, পার্থক্য লেখো নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ি, অবরোহণ ও আরোহণ, গিরিখাত ও ক্যানিয়ন, রসেমতানে এবং ড্রামলিন। এই যে কতগুলি পার্থক্য দিলাম, এই পার্থক্যগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে যে কোনো একটি পার্থক্য অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। 4, মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ু কাজের প্রাধান্যের দুটি শর্ত উল্লেখ করো, অথবা উষ্ণ মরু অঞ্চলে বায়ু কাজের প্রাধান্য দেখা যায় কেন তা ব্যাখ্যা করো। 5, জলপ্রপাত সৃষ্টির অনুকূল পরিবেশগুলি কি কি? 6, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের অবস্থান ও গুরুত্ব উল্লেখ করো। 7, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো, অথবা কোশ্চেনটা একটু ঘুরে আসতে পারে, জেট বায়ুর সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। 8, ফেরেলের সূত্র কি? 9, পার্থক্য লেখো সমুদ্র বায়ু ও স্থলবায়ু, ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ু, নিরপেক্ষ আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতা। এই তিনটি পার্থক্য তোমরা দেখে রাখবে ভালো করে, এখান থেকে যে কোনো একটি পার্থক্য অবশ্যই তোমরা কমন পাবে। 10, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? 11, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? 12, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্য সাগরের জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। 13, পার্থক্য লেখো সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোত, উষ্ণ স্রোত ও শীতল স্রোত, ভরা কটাল ও মরা কটাল। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। 14, মগ্নচড়ার বাণিজ্যিক গুরুত্ব লেখো। 15, প্রতিদিন একই সময়ে জোয়ার ভাটা হয় কেন? তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এইরকম করে তোমাদের ভূগোলের 1 নাম্বার এবং 2 নাম্বারের সাজেশন দিয়ে দিয়েছি, এছাড়া ইতিহাসের সাজেশনও দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসগুলি দেখোনি বা ওই ভিডিওগুলি দেখোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ভিডিওগুলি অবশ্যই দেখে আসবে। কমেন্টে এবং ডেসক্রিপশনে ওই ভিডিওগুলির লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। পরবর্তী কোশ্চেনে চলে আসো। 16, ভরা কটাল মরা কটাল অপেক্ষা বেশি শক্তিশালী হয় কেন? 17, দশম শ্রেণীর শিক্ষার্থী হিসেবে বজ্র ব্যবস্থাপনায় তোমার ভূমিকা লেখো। 18, বজ্র কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি কি কি? 19, ভাগীরথী হুগলি নদীর ওপর বজ্রের প্রভাব লেখো অথবা ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বজ্রের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে। 20, কম্পোস্টিং কি একই সঙ্গে ব্যাখ্যা করো। 21, গ্যাসীয় বজ্র নিয়ন্ত্রক উপায়গুলি কি কি? 22, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 23, উত্তর ভারতের সমভূমিতে খালসেচ প্রথা বেশি দেখা যায় কেন? 24, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য লেখো। 25, সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদের মধ্যে সম্পর্ক লেখো। 26, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায় সংক্ষেপে আলোচনা করো। 27, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ লেখো। 28, ভারতের কার্পাস বয়ন শিল্পের তিনটি সমস্যা সংক্ষেপে লেখো। 29, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির তিনটি কারণ সংক্ষেপে আলোচনা করো অথবা পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো। 30, দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার তিনটি কারণ সংক্ষেপে লেখো। 31, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। 32, পার্থক্য লেখো ভাঙড় ও খাদার, খারিফ শস্য ও রবি শস্য, ক্রান্তীয় চিরহরিৎ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, ধাপ ও ফালি চাষ, পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল, মালনাদ ও ময়দান। এই কয়টি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। 33, উপগ্রহ চিত্রের দুটি গুরুত্ব লেখো অথবা উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার লেখো। 34, ভগ্নাংশ সূচক স্কেলে বা RF এর ব্যবহার উল্লেখ করো। 35, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো অথবা কোশ্চেনটি একটু ঘুরে আসতে পারে, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। এই যে মোট 30টি 3 নম্বরের কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2025-এর ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসে আমি ভূগোলের 1 নাম্বার এবং 2 নাম্বারের সাজেশান দিয়ে দিয়েছি, এছাড়া ইতিহাসের সাজেশানও দিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত ওই ক্লাসগুলি দেখোনি তাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি অবশ্যই দেখে আসবে। আমি এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে ওই ভিডিওগুলির লিঙ্কগুলি আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওই ক্লাসগুলি দেখে আসবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।